আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আসলে ইদানিং আমি আমার নিজের কিছু ব্যক্তিগত সমস্যার কারণে রেগুলার ভিডিও দিতে পারি না, তোমাদের সাথে কথা বলতে পারি না, এজন্য আমি খুবই দুঃখিত। আসলে আমি চাই প্রতিদিন তোমাদের সাথে কথা হোক, তোমাদের সাথে আমার আড্ডা হোক, তারপরেও চাইলেই তো সব কিছু হয় না, নিজেরও কিছু সমস্যা থাকে, সবাই কম বেশি সমস্যার ভিতর দিয়ে যায়। তারপরও আমরা আমাদের কিছু কিছু মানুষের সমস্যা সব বেশি হয়, কখনো বেশি হয় কখনো কম হয়। আমার সমস্যাটা ইদানিং একটু বেশি, এই জন্য আমি আসলে মনটাকে স্থির করতে পারি না। যে মন আসলে মনটা স্থির করা খুবই দরকার, কারণ মানসিক শান্তি সবথেকে বড় শান্তি। এই শান্তিটা যখন মানুষের না থাকে তখন তোমার কোনো কিছু দিয়ে তুমি তোমার নিজেকে বোঝাতে পারবে না। টাকা পয়সা অন্য কোনো কিছুতেই সুখ দেয় না। সবথেকে সুখ, মানুষের সুখের প্রধান কারণ হচ্ছে মানসিক শান্তি, যেটা সবার থাকা প্রয়োজন। সবসময় আমি দেখছি যে সবসময় আল্লাহরে ডাকলে, ইস্তেগফার করলে মানসিক শান্তিটা ফিরে আসে। যাই হোক, আমি ইদানিং খুবই চেষ্টা করি যে মানে সবার থেকে একটু দূরে থাকতে, নিজেকে নিজের মতো গুছিয়ে নিতে, আল্লাহর দিকে ফিরে যাওয়ার জন্য খুবই চেষ্টা করি যে নিজের মানসিক শান্তিটা বজায় রাখার জন্য। আসলে আমার অনেক দিন আগে একটা লাউ আনছিল, লাউটা রান্না করবো করবে করে করা হচ্ছিল না, এই জন্য লাউটা একটু বুড়া হয়ে গেছে। এই জন্য আমি ভাবলাম কি চিংড়ি মাছের মাধ্যম পা দিয়ে লাউটাকে রান্না করে রাখি। আসলে আমরা যেহেতু মধ্যবিত্ত মানুষ, সেই জন্য ভাব প্রথমে ভাবছিলাম লাউটা ফেলে দেবো, পরে ভাবছিলাম না থাক, রান্না করে রাখি, খাওয়া হয়ে যাবে। আসলে আমরা মধ্যবিত্ত মানুষ যদি সব কিছু হিসাব করে সব কিছু হিসাব করে না চলি তাহলে আমাদের অনেক সমস্যা হয়। এই যে আমার অপচয় করা, অনেক বেশি বিলাসিতা করা আমাদের মতো মানুষের সাজে না। এই জন্য সবসময় হিসাব করে আমাদেরকে চলতে হয়। সবসময় হিসাব করে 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 যদি না চলি তাহলে সব কিছুতেই আমাদেরকে সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি কি সব কিছু জিনিস বাঁচিয়ে একটু হিসাব করে করে মাসটা কাভার করার জন্য। যাই হোক, আমি তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করি। আমি আলু আর লাউ আর চিংড়ি মাছের পা দিয়ে একটা সবজি তরকারি রান্না করতেছি। আমি তরকারিটাকে ঢাকা দিয়ে তোমাদের সাথে গল্প করতেছি, রান্না করতেছি আর তোমাদের সাথে গল্প করতেছি। আসলে প্রতিটা মানুষের নিজস্ব কিছু না কিছু কিছু না কিছু সমস্যা থাকে। ইনশাল্লাহ একদিন সেই সমস্যার সমাধানও হয়ে যাবে, খুব দ্রুতই হয়ে যাবে, আল্লাহ ভরসা। আসলে আমাদের মতো মানুষদের কোনো না কোনো সমস্যা থাকে, ইনশাল্লাহ সমস্যার সমাধানও হয়ে যাবে। প্রত্যেকটা মানুষই তার নিজস্ব ব্যক্তিগত কিংবা পারিবারিক জীবন নিয়ে কোনো না কোনো সমস্যার মধ্যে দিয়ে দিন পার করে, আর ইনশাল্লাহ একদিন তাদেরও সমস্যার সমাধান হয়ে যাবে। আল্লাহর উপর ভরসা রাখলে সব কিছুই সম্ভব, পৃথিবীতে অসম্ভব বলে কোনো কিছু নেই। আল্লাহ যাকে আল্লাহ যা আল্লাহ যাকে পার করবে সে সে তো পার হয়ে যাবে, কিন্তু আল্লাহ যাকে ধরে রাখবে সে তো পার হতে পারবে না। যাই হোক, আমি লাউটাকে আজকে পানি ছাড়াই রান্না করব। আমি বাইরের থেকে কোনো পানি দিব না, লাউয়ের গা থেকে যে পানিটা বেরোবে ওই পানিটাই আমি লাউটাকে কষিয়ে লাউটাকে লাউটাকে পুরোপুরি রান্না করে নিব। যেহেতু আমার লাউটা একটু বুড়ো হয়ে গেছিলো, অনেক দিন ঘরে ছিল, এই জন্য এই জন্য প্রথমে ভাবছিলাম লাউটাকে ভাজি করবো, পরে ভাবলাম না, একটু সামান্য একটু মাখো মাখো করি।
এই জন্য আমার লাউটা প্রায় রান্না শেষ হয়ে গেছে। এই যে লাউটা সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এরপর আমি লাউটাকে নামিয়ে নিব। আজকে দুপুরে আমি করছিলাম লাউ দিয়ে চিংড়ি মাছের ঠ্যাং, আর করেছিলাম হচ্ছে মৌসিম। এই মৌসিমটাকে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা করছিলাম সিদ্ধ করে। এরপর আমি দুপুরের খাবার খেয়ে নিব। আজকে আমার খাবারে ছিল লাউ আর মৌসিম ভর্তা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।